বিসমিল্লাহির রহমানির রহিম। Dorji Bary ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো সজনী গলার ডিজাইন কিভাবে কাটিং করতে হয় সূত্র সহকারে। চলুন আমরা সূত্রগুলি জেনে নিই। প্রথমে লাগবে হচ্ছে আমাদের গলার মাপ। গলার মাপ লম্বায় 8 ইঞ্চি নিতে হবে এবং চওড়ায়ও 8 ইঞ্চি নিতে হবে। গলা লম্বার মাপ নিতে হবে 7 ইঞ্চি পর্যন্ত। উপর থেকে চওড়া নিতে হবে 3 ইঞ্চি এবং নিচ থেকেও চওড়া নিতে হবে 3 ইঞ্চি। নিচের খোলা সাইড থেকে 2.5 ইঞ্চি উপরে একটি পয়েন্ট করতে হবে। নিচের চওড়া সাইড থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি পয়েন্ট করতে হবে। দেন পয়েন্টগুলোকে মিলিয়ে দিতে হবে। লম্বা দাগে ঠিক মিডিলে পয়েন্ট করতে হবে এবং এটিকে রাউন্ড করে দিতে হবে। উপরে লম্বা দাগে ঠিক মিডিলে পয়েন্ট করতে হবে এবং এখান থেকে 1 ইঞ্চি ভিতরে একটি পয়েন্ট করতে হবে এবং উপরের পয়েন্ট পর্যন্ত রাউন্ড করে মিলিয়ে দিতে হবে এবং রাউন্ড এর চারপাশে 1 ইঞ্চি করে পয়েন্ট করতে হবে এবং এগুলো মিলিয়ে দিতে হবে। দেন কাটিং করতে হবে। তো এই হচ্ছে সজনী গলার ডিজাইনের সূত্র। তো এখন আমরা কাটিং করব। তো কাটিং করার জন্য প্রথমে আমি একটি পেপার নিয়ে নিলাম। পেপারটি চওড়াতেও 8 ইঞ্চি হতে হবে এবং লম্বা সাইডেও 8 ইঞ্চি হতে হবে। তো প্রথমে আমি পেপারটিকে চওড়ায় একটি ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমরা চওড়া নিব হচ্ছে 3 ইঞ্চি এবং লম্বা নিব হচ্ছে 7 ইঞ্চি। নিচ থেকেও আমরা চওড়া নিব হচ্ছে 3 ইঞ্চি। এবার আমরা এই মার্জিন দুটিকে মিলিয়ে দিব। এখন আমরা এই পর্যন্ত তো আমরা 3 ইঞ্চি নিলাম। 3 ইঞ্চির উপরে ঠিক স্কেলটিকে ধরবো, ধরে 2.5 ইঞ্চি উপরে একটি পয়েন্ট করব। 2.5 ইঞ্চি থেকে ভিতরে 1 ইঞ্চিতে একটি পয়েন্ট করব। ঠিক নিচেও এভাবে স্কেলটি ধরবো, ধরে 1 ইঞ্চি ভিতরে একটি পয়েন্ট করব। এবার আমি এই পয়েন্টগুলিকে মিলিয়ে দিব। এখন আমি ঠিক মিডিলে একটি পয়েন্ট করব এবং এই লম্বা দাগের মিডিলেও একটি পয়েন্ট করব। এখন আমি এটিকে রাউন্ড করে মিলিয়ে দিব। ঠিক এই মিডিলে ধরবো স্কেলটিকে, ধরে 1 ইঞ্চি ভিতরে পয়েন্ট করব। তো আমি এখান থেকে এটিকে এভাবে মিলিয়ে দিব রাউন্ড করে, আর এখান থেকে রাউন্ড করে এইটার সঙ্গে মিলিয়ে দিব। ব্যাস হয়ে গেল। বাইরে থেকে 1 ইঞ্চি করে নিব। এখন আমি এখান থেকে আনুমানিক 1 ইঞ্চি করে রাউন্ড দিয়ে নিচ্ছি। ঠিক আছে, তো এখন আমি কাটিং করে নিব। একদম মার্জিনের উপর দিয়ে কাটিং করব।
এবার আমি সাইড থেকে এখন আমি 1 ইঞ্চি বাইরে থেকে কাটিং করে নেব। ব্যাস হয়ে গেল আমার সজনী গলা কাটিং। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার Dorji Bary ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।